হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমার একটা নতুন gold jewellery share করব। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। এটা সব মানে বউদের কাছেই একটা খুব মূল্যবান জিনিস। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এটা বানানোর, তো অবশেষে সেই স্বপ্নটা পূরণ হলো আর কি। তো এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু আমার কাছে আগেও একটা ছিল, কিন্তু আমাকে যে গিফট করেছিল সে আবার কোনো কারণে সেটা আমার কাছ থেকে আবার পরে নিয়েও নেয়। তো সেই সময়টা একটু কষ্ট পেয়েছিলাম, কিন্তু তখন থেকে একটা মনের মধ্যে জেদ ছিল যে না, নিজে এবার বানাবো, আর কারোর গিফট দেওয়া জিনিস আর দরকার নেই। নিজের ইচ্ছাতে মানে নিজে টাকা জমিয়ে কিছু করার আনন্দটাই আলাদা। আর মেয়েদের কিন্তু গোল্ড jewellery র প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এটা বানাবো, অনেক দিন ধরে মনে একটা জেদ ছিল, তো অবশেষে সেই ইচ্ছাটা পূরণ হলো। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ডিজাইনটা কার কার পছন্দ হয়েছে সেটা আমাকে জানিও। তো চলো আমার হাতে পরে কেমন লাগছে সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো আমি ফাইনালি হাতে এটা পরে নিয়েছি। তো আমার হাতে এটাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।